হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো দেখেন, আমরা আসছিলাম শুটিং করতে, তা দেখেন এদিকে দেখেন জাল মারাইয়া জালুয়াগুলি এখানে এসেছে। তাই আমরা ওখানে চুলাক মানে ভিডিওর কাছে এখানে আসতেছি। দেখেন মানে আপনাদেরকে দেখাবো মাছ কিভাবে মারে। দেখেন মানে এখানে দেখেন গোড়ালে খেওয়াবে। দেখেন প্রথমে কানি গিরো দিতেছে, দেখেন কীভাবে দেখে আপনারাও দেখবেন। দেখেন এই যে কানি গিরো দিতেছে, দেখেন কীভাবে। দেখেন আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর একজনকে শেয়ার করুন, দেখতে সুযোগ করে দিন। দেখেন এই দুটো এখন মারবে এরা, দেখেন আপনারা সাথেই থাকুন। এই জাল ধরে নামতেছে, দেখেন মানে আমাদেরকে দেখে বলতেছে, দেখেন দাঁড়ান দাঁড়ান। এই যে এখন জলে নামে মানে ছিটাছিটি করতেছে, দেখেন মাছ যাতে ওই কানির মধ্যে চলে যায়। দেখেন কীভাবে মাছ মারে, আপনারা সাথেই থাকুন। এই যে এদিকে এক কানি দিল আর এদিকে এক কানি নিয়ে যাইতেছে, আর ওদিকে মানে মাছ খেদাইতেছে। দেখেন এই দেখেন কি ঠ্যাঙে দিয়ে জাল টানতেছে, দেখেন কীভাবে টান দিয়ে। আরে ভাই আপনারা বলেন তো এত কষ্ট ভাই, দেখেন জাল মারা। দেখেন মানে আমি সামনে যাইতেছি, দেখেন আপনাদেরকে দেখাইতেছি, মানে এইভাবে মারো এইভাবে মারো। দেখেন এই দেখেন আমি কীভাবে আমি কি গেট আপটা নিয়েছি। দেখেন আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দিন। দেখেন আর এই জাল এখানে কানি চাপলো, দেখেন এবার জাল দেখেন কীভাবে মুট করে ধরে এখন টানে দেখেন। আর এদিকে দেখেন মাছের কি ঝাপানি ওঠে, দেখেন এই দেখেন কীভাবে মাছ মারে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখেন আর ওদিকে কারেন্ট জাল দিতেছে একজনে। মানে এই ডিগিটাতে অনেক প্রচুর প্রচুর মাছ, ছোট ছোট মাছ। এই দেখেন কি মাছগুলো ঝাপাইতে, দেখেন এই দেখেন কীভাবে ঝাপাইতেছে। দেখেন আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শেয়ার করুন। দেখেন এই দেখেন মাছ, আপনাদেরকে আরও দেখাবো মাছ। দেখেন ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ধন্যবাদ। এই দেখেন জাল কীভাবে আনলো। এখন দেখেন এদিকে নামে দেখবে কোচার মধ্যে মাছ আছে কি না। এই দেখেন কীভাবে মাছ দেখতেছে, দেখতেছে মাছ নেই, মাছ কিন্তু আছে অবশ্যই, অনেক মাছ আছে। এই দেখেন কীভাবে ঝাড়তেছে, দেখেন সম্পূর্ণ দেখাবো, আপনারা খালি সাথেই থাকুন। দেখেন জাল কীভাবে ঝাড়তেছে, মানে মাছ কীভাবে ঝাড়তেছে দেখেন। তাই দেখেন কতগুলো মাছ ওখানে জমা হয়েছে দেখেন। আপনিও কি এইভাবে মারতে চান? কমেন্ট বক্সে জানান। আর দেখেন যদি এইভাবে মাছ মারেন তাহলে আপনাদেরকে টাকা দিতে হবে, টাকা দেওয়া লাগবে। এরা হলো তিনজন জালুয়া, মানে আমরা যে শুটিং করতে এসেছি তার পক্ষ থেকে আমারও ক্যামেরাম্যান ধরেছে জাল, ওই জন্য আমার সুবিধে একটু হয়েছে সুবিধে। এই দেখেন কীভাবে ঝাড়ে নিতেছে দেখেন। আর আপনাদেরকে মাছগুলো দেখাবো, কত ছোট ছোট মাছ, দেশি মাছ, ডাইরকিয়া মাছ। দেখেন এই দেখেন মাছ এদিকে ওষা দিল আর ওই টাকার মাছ সব এদিকে আসবে দেখেন। আর ওদিকে জঙ্গল ঝাড়তেছে দেখেন। ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ। এই দেখেন কীভাবে মাছ আসলো ওখানে।